Sarkar is very serious এবং আলামত ভালো, লক্ষণ ভালো যে ভারত হাসিনার ফাঁসির রায় মেনে নিয়েছে। এই রায়ের বিরুদ্ধে একটা টু শব্দ ভারত করেনি, প্রতিবেশী দেশের নরম সুর, এটা একটা সুখবর। এই যে হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হলো, সারা পৃথিবী থেকে কোনো নেতিবাচক প্রতিক্রিয়া নাই, এটা ইউনূসের আকাশচুম্বী সফলতা। সবাই যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, হাসিনাকে ফেরত আনা সম্ভব। ভারতের বিভিন্ন মিডিয়া প্রপাগান্ডা চালাচ্ছে, কিন্তু ভারতের সিভিল সোসাইটি তার ভয়েস রেজ করছে। একজন গণহত্যার মামলায় অভিযুক্ত আসামি, যার বিরুদ্ধে ফাঁসি রায় হয়েছে, তাকে আশ্রয় দিয়ে ভারতের জাতীয় স্বার্থে কি লাভ? দণ্ডপ্রাপ্ত আসামিকে আশ্রয় দিয়ে বাংলাদেশের জনগণের সাথে কি ভারতের সম্পর্ক হতে পারে? এই প্রশ্ন ভারতের সিভিল সোসাইটি বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিকরা তুলছেন। এতে মোদি নিজে পড়েছে বেকায়দায়। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় যে খুব সহজে ভারত কোনো টু শব্দ ছাড়া হাসিনা ফাঁসি রায় মেনে নিয়েছে। সরকার যদি সিরিয়াস হয়, আরও বিভিন্ন দেশে যদি অভিযোগ করে, জাতিসংঘে যদি অভিযোগ জানায় এবং লবিস্ট নিয়োগ করে, মোদিকে চাপ দিয়ে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা যায়। কিছু পয়সাপাতি দিয়ে লবিস্ট নিয়োগ করলে আমার মনে হয় সম্ভব। নানান দিক থেকে তৎপরতা চালানো হবে। ভারতের কিছু সোর্স থেকে আমরা যেটা জানতে পেরেছি যে যদি ইউনূস সরকার সত্যিকার অর্থে কঠিন চাপ দেয় হাসিনাকে ফিরিয়ে দিতে, তাহলে একটা বা ভুয়া একটা পাসপোর্ট টাসপোর্ট বানিয়ে দিয়ে হাসিনাকে পূর্ব তিমুর পাঠিয়ে দেওয়ার একটা চিন্তা আছে, যে ভারত তাকে হজম করতে না পারলে ইস্ট তিমুরে পাঠিয়ে দেওয়া। একটা দ্বীপ আপনারা জানেন, একসময় ইন্দোনেশিয়ার পার্ট ছিল, পরে জাতিসংঘের সহায়তায় স্বাধীন হয়েছে, নির্বাসিত অনেকে ওখানে থাকে, ওটা মোটামুটি নিরাপদ, সাথে অনেকের কূটনৈতিক সম্পর্ক নাই, ওখান থেকে ফিরিয়ে আনা বা এই জিনিসগুলো কঠিন, একটা নির্জন দ্বীপের মতো। তো সেখানে হাসিনা থাকতে পারেন। সেখানে যদি তিনি মারা যান তাহলে তার কবর দেওয়ার একটা সৌভাগ্য হবে। আর ভারতে মারা গেলে তাকে পোড়াতে পারে অথবা লাশ কোনো হসপিটালে দান করে দিতে পারে। শেখ হাসিনাকে এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে ভারতের প্রতি বাংলাদেশ জামাত ইসলামী আহ্বান জানিয়েছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো আহ্বান জানাচ্ছে, পররাষ্ট্র মন্ত্রণালয় আহ্বান জানাচ্ছে, চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আসিফ নজরুল বলেছেন আবার চিঠি দেবো, প্রয়োজনে খলিলুর রহমান সেখানে যাচ্ছেন, সেখানে কথা বলতে হবে বা জাতিসংঘের হেল্প নিতে হবে যে গণহত্যায় অভিযুক্ত একজন আসামি তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করেন। সে আপিল করুক, দেশে এসে আত্মসমর্পণ করে আপিল করুক। তা হাসিনা যদি সৎ সাহস থাকে তাহলে দেশে এসে তিনি আপিল করবেন, কারণ হাসিনা পিওর গণহত্যাকারী, এটা সবাই জানেন, এটা হাসিনা জানে এবং হাসিনা মনও জানে। তা ভাগ্যে হয় বাংলাদেশে ফেরত আসতে হবে, নইলে ভারত তাকে পূর্ব তিমুর বা কোথাও পাঠিয়ে দিতে পারে। রায়ের পর ভারতের দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে, ফরেন পলিসির কিছু রিয়ালিটি আছে, সেই রিয়ালিটিকে ভারত অস্বীকার করতে পারবে না। আসাদুজ্জামান কামাল তো বীর মুক্তিযোদ্ধা, একজন বীর মুক্তিযোদ্ধার ফাঁসির রায়, মুক্তিযোদ্ধা প্রেমিকরা কোথায় যে একজন মুক্তিযোদ্ধাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, এটা কি ঠিক হলো? মুক্তিযোদ্ধা হিসেবে তো একটু ছাড় পাওয়ার কথা, গণহত্যা করেছে তাতে কি, মুক্তিযোদ্ধা তো। যেহেতু চুক্তি রয়েছে, বন্দি প্রত্যার্পণ চুক্তি অনুসারে দুজনকে হস্তান্তর করা ভারতের জন্য দায়িত্ব, বাধ্যবাধকতা রয়েছে। ভারত মাইনকে চেপে পড়েছে যে ফেরত দিয়ে দেয় কি দেয় না বলা যায় না, কারণ এটা ইন্টারন্যাশনাল চুক্তি, বাইল্যাটারাল এগ্রিমেন্ট। ভারত যেটা বলছে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত, এটাকে গণঅভ্যুত্থান বলছে, ভেরি সিগনিফিকেন্ট। মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, আর হাসিনা কিন্তু নিজেকে প্রধানমন্ত্রী বলে, আর ভারত বলছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তার বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগের দুটিতে মৃত্যুদণ্ড ও অপরটিতে আমৃত্যু কারাদণ্ডের রায় দেওয়া হয়েছে। হাসিনার বিরুদ্ধে ঘোষিত রায়ের ব্যাপারে ভারত অবগত আছে। ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে রয়েছে শান্তি, গণতন্ত্র, জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, অন্তর্ভুক্তি, ইনক্লুশন, এইসব কথাবার্তা বলেছে। এই পয়েন্টের মধ্যে জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং এই রায়ের রায় সম্পর্কে অবগত, জাস্ট এতটুকু, এর বাইরে কিছু বলেন। হচ্ছে ডিপ্লোমেসিতে এই ভাষার অর্থ হচ্ছে ভারত হাসিনার রায়কে মেনে নিয়েছে নরম। এখন ইউনূস সরকার সিরিয়াস হলে তাকে ফেরত আনা যাবে। কিছু আশঙ্কার দিক রয়েছে। মুজিবকে যে জয়বাংলা করে দেওয়া হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট, এটাও কিন্তু ভারত মেনে নিয়েছে। খন্দকার মোশতাক যে সরকার এসেছিল সেটাকেও স্বীকৃতি দিয়েছিল। ধীরে ধীরে হাসিনার মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে। তো ভারতের ধান্দা এখন এইটা যে হাসিনার ফাঁসির রায় মেনে নিয়েছে, আবার রিফাইন্ড আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার চেষ্টা করবেন। মুজিব হাসিনা পর এবার পুতুল বা জয়কে নিয়ে ভারতের পরিকল্পনা থাকতে পারে, এই জায়গায় সতর্ক থাকতে হবে।